তাহলে সব প্রশ্নের উত্তর তোরা পেয়ে গেছিস, আজকের মতো পড়া এখানে শেষ, ঠিক আছে? আর শোন, কালকে ঠিক সময় মতো চলে আসবি এই টাইমে, দেরি করবি না কিন্তু। আর হ্যাঁ, যেই যেই হোমওয়ার্ক গুলো দিয়েছি করে আনবি কিন্তু, ভুলবি না। এই তুই কিছু বলছিস? বল, কি বলছিস?
হ্যাঁ ম্যাডাম বলছি, এই পলাশির যুদ্ধ কত সালে হয়েছিল এই উত্তরটা আমি পাচ্ছি না, আমাকে একটু বলে দিন।
বল। এই রে, এটা কি বইতে নেই নাকি? হ্যাঁ,
না ম্যাডাম।
ও তাহলে সহায়িকা দেখ, সহায়িকাতে পেয়ে যাবি। ওই সহায়িকাটা ভালো, সব প্রশ্নের উত্তর পেয়ে যাবি। ভালো করে খোঁজ,
ম্যাডাম সহায়িকাতে নেই, আমি অনেক খুঁজেছি পাইনি।
ভালো করে খুঁজেছিস?
হ্যাঁ খুঁজেছি, তাও পাইনি, অনেক খুঁজেছি,
ও পাসনি না? এই রে, আমি তো নিজেই জানি না কি করে বলবো রে।
না পাইনি।
ও সহায়িকাতে নেই, তাহলে ছাত্র বন্ধুতে আছে, ওখানে পেয়ে যাবি। এই বল্টু, তোর কাছে ছাত্র বন্ধু আছে না? ওখানে পেয়ে যাবি, দেখ তো উত্তরটা আছে কিনা।
না ম্যাডাম।
ও ছাত্র বন্ধুতেও নেই? আচ্ছা দাঁড়া আমি দেখছি, আমার কাছে বই আছে, আমি দেখছি। এই রে, ছাত্র বন্ধুতেও নেই, সহায়িকাতেও নেই। আরে শোন শোন, এই প্রশ্নটা তো ইম্পর্টেন্ট না, আসবে না, বাদ দে, এসব ফালতু প্রশ্ন আসবে না পরীক্ষাতে, বুঝলি? এই রে, মহা সমস্যায় পড়ে গেল।
আপনি আগের বারে বলেছিলেন ম্যাডাম, কিন্তু প্রশ্নটা এসেছিল, আমি লিখতে পারিনি।
আরে এইসব প্রশ্ন আসবে না, বাদ দে। এই প্রশ্নটা যে করেছে সে নিজেই কিছু জানে না, এসব বাজে প্রশ্ন আসবে না, ফালতু প্রশ্ন আসবে না, বাদ দে তো।